تعاليت يا ذا الجلال والإكرام. اللهم صل على سيدنا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات، وتقضي لنا بها جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك أعلى الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخير في الحياة وبعد الممات، إنك على كل شيء قدير. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا حول ولا قوة إلا بالله. لا ملجأ ولا منجأ من الله إلا إليه. মাওলাই করিম রহমান রহিম আল্লাহ, তাকে দেখো শুক্রবারের কোরআনি মেলার মধ্যে ইয়া আল্লাহ কত তাহাজ্জুদ গুজার বান্দা বান্দি নিয়ে হাত বাড়াইলাম। ইয়া আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে এমন বান্দাদেরকে নিয়ে হাত বাড়াইলাম। ইয়া আল্লাহ অনেক তাহাজ্জুদ গুজার যুবকদেরকে নিয়ে হাত বাড়িয়েছি। আলেম ওলামারাও ফাঁকে ফাঁকে বসা আছেন আল্লাহ। মাদ্রাসার নিষ্পাপ তালেবে ইলমরাও হাত উঠিয়েছে। ইয়া আল্লাহ যাদের আমলনামার মধ্যে ফেরেশতা এখনো কলম ধরা শুরু করে নাই, এমন নাবালেগ নিষ্পাপ দু একজন বাচ্চাও নিশ্চয় হাত বাড়িয়েছে। ইয়া আল্লাহ আমি গুনাহগারের গুনাহগুলোর দিকে না তাকাইয়া ইয়া আল্লাহ যার হাত ভালো লাগে, যার চোখের কোনায় মাছির মাথা পরিমাণ পানিটা তোমার কাছে মঞ্জুর হয়ে যায়, তার উসিলায় আমাদের সকলের জীবনের গুনাহ মাফ করে দাও। ইয়া আল্লাহ কবিরা সগীরা প্রকাশ্যে গোপনে রাত্র দিনে আলোতে অন্ধকারে বুঝে না বুঝে চোখে দেখতে মুখে বলতে হাতে ধরতে পায়ে চলতে ইয়া আল্লাহ ব্রেনের মাধ্যমে জিহ্বার মাধ্যমে মাওলায়ে করিম লজ্জাস্থানের মাধ্যমে অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে যত গুনাহ করে ফেলছি আল্লাহ, যত গুনাহের মধ্যে জড়ায় গেছি সমস্ত গুনাহগুলো থেকে তাওবা করতেছি। ইয়া আল্লাহ বারবার বারবার তাওবা করে আবারও তাওবা ভঙ্গ করে ফেলেছি।
ইয়া আকরামাল আকরামিন, তারপরেও সাহস হারাই না, কারণ তুমি তো বলছো গুনাহগারের তাওবা নাকি তুমি অনেক পছন্দ করো। ইয়া আল্লাহ, তোমার পয়গাম্বরের মাধ্যমে তুমি জানাইছো, বান্দা যখন গুনাহ করে তোমার কাছে মাফ চায়, তুমি আল্লাহ নাকি ফেরেশতারে জিজ্ঞেস করো, ও ফেরেশতা, আমার বান্দা জানে তার একজন রব আছে, এজন্যই তো সে গুনাহ করছে, আমি রবকে রব বইলা ডাক দিছে। আ ফেরেশতা সাক্ষী থাক, এই বান্দার জিন্দেগির গুনাহগুলো আমি মাফ করে দিলাম। বান্দা যখন আবারও গুনাহ করে ফেলে, একটু পরে আবার বুঝে আবার তোমারে ডাক দেয়, তুমি নাকি আবার বলো ফেরেশতা রে, ব্যক্তি জানে তার একজন রব আছে। ইয়া আরহামার রাহিমিন, আসলে তো আমরা জানি আমাদের এমন একজন রব আছে যিনি মাফ করলে কারো কাছে জবাব দিতে হয় না। ইয়া আল্লাহ, বারবার গুনাহ থেকে বাঁচবার নিয়ত করে গুনাহ করে ফেলি, বুক ভরা আশা নিয়ে হাত বাড়াইছি, আজকে তোমার কাছে সারেন্ডার করতেছি, খাঁটি দিলে তওবা করতেছি। দয়ার মালিক, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। ইয়া আল্লাহ, জীবনের গুনাহগুলো মাফ করে দাও, চোখের গুনাহগুলো মাফ করে দাও, কানের গুনাহ, হাতের গুনাহ, অঙ্গ প্রত্যঙ্গের গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। যে জায়গায় গুনাহ করেছি ওই জায়গার থেকে গুনার চিহ্ন মিটায় দাও। ইয়া আল্লাহ, যার সাথে গুনাহ হয়েছে ওই তাকে তুমি গুনাহগুলো ভুলায় দাও, যে আমল নামার মধ্যে গুনাহগুলো লেখা হয়ে গেছে, গুনার জায়গাগুলো নেকি দ্বারা বদলায় দাও। ইয়া আল্লাহ, কিরামান কাতিবিন কেউ আমাদের গুনাহগুলো ভুলায় দাও আল্লাহ, গুনার সমস্ত চিহ্নগুলো তুমি মিটায় দাও। ইয়া আল্লাহ, নেকির চিহ্নগুলো বাড়ায় দাও। দোয়া কবুল করে হাদিয়া সোনার মদিনায় তিন নবীর রোজায় পৌঁছায় দাও। হযরত আদম থেকে শুরু করে এই মুহূর্ত পর্যন্ত যত মুসলমান নরনারী কবরে, প্রত্যেকের কবরের আযাব মাফ করে দাও। ইয়া আল্লাহ, তুমি জানো আমি জানি না কার আদরের বাবা নাই, মা নাই, অন্ধকার কবরের মধ্যে রাখছে। ইয়া আল্লাহ, আর জীবনে কোনোদিন বাবা বলে ডাক দিতে পারবে না, আর জীবনে কোনোদিন মা বলে ডাক দিতে পারবে না। ইয়া আল্লাহ, বাবা মা থাকলে আমরা কদর করি না, হারায় যার সেই বুঝে বাবা মা কি ধন। আয় রব্বে কারীম, দয়া করে মায়া করে বাবা মা যার নাই কবরের আযাব মাফ করে দাও। আমি সহ যাদের আব্বা আম্মা আছেন এই নিয়ামতের হায়াত বৃদ্ধি করে দাও।
ইয়া আল্লাহ, সুখময় জীবন আমাদের সকলকে দান করো। স্ত্রী সন্তানকে সুস্থতার হায়াত দান করো। মুহিব্বিন মুতাআল্লিকিন বদরিনকে কবুল ও মঞ্জুর করো। ইয়া আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার তৌফিক দিয়ে দাও। সুদ ঘুষ জিনা ব্যভিচার থেকে আমাদেরকে বাঁচায় দাও। ঋণী যারা আছে ঋণগুলো পরিশোধের ইন্তজাম করে দাও। ইয়া আল্লাহ, তোমার মারিফতের নূর দ্বারা কলবকে মুনাওয়ার করে দাও। যে সমস্ত ভাইয়েরা দোয়া চেয়েছেন, বিশেষভাবে আতিয়ার ভাই তার ছেলের জন্য দোয়া চেয়েছেন, মাওলা গো চাকরির ব্যবস্থা তুমি নেক চাকরির ব্যবস্থা করে দাও। ইয়া আল্লাহ, আমন আমানের ব্যবস্থা করে দাও। মাওলা গো নিহাতকে পরিপূর্ণ সিহতের হায়াত দান করো। আরো যারা যত উদ্দেশ্য দোয়া চেয়েছেন মাওলা করিম প্রত্যেকের উদ্দেশ্যগুলো কবুল করে নাও। মদিনাওয়ালার তুফাইলে আমাদের দোয়া কবুল ও মঞ্জুর করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।